বালানি ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
চিনচুন নি আমারে? জি আসি বালা।
হ্যাঁ চিনছি।
ওই গত কালকে নাই আগের দিন রাতকে যাইয়া গেছিলাম, আপনি কইছেন যে আপনার ব্যাংকের জব হঠাৎ করে কেমনে কিছুই গেছে। এই সময় আমি বালা বুঝতে পারছি না আসলে, ব্যস্ত তোমার ভিডিও আরো করা লাগতো আছিল, ব্যস্ততা আছিল, এর লাগে আমি বুঝতে পারছিলাম না আপনার জীবনের যে অন্ধকার লাগছে, এটা বুঝার লাগে আজকে আইছি, একটু হইবানি?
জি জি, অবশ্যই বলবো, কেন বলবো না।
আচ্ছা বলেন ভাই।
মানে আমি চাকরি করতাম, এই যে কৃষি উন্নয়নে চাকরি করতাম। তো হ্যাঁ হ্যাঁ, কৃষি উন্নয়ন ব্যাংক ব্যাংকে চাকরি করতাম।
কৃষি উন্নয়ন ব্যাংক, ব্যাংকে
তো হঠাৎ করে মানে এখানে যে মানুষের কিস্তি বড় লাগে, যেমন একজন একজনের কিস্তি দিতে পারে না, স্যার আমি আজকে আমি কিস্তি দিতে পারবো না, আমার কিস্তিটা আপনি দিয়ে দেন। এ পর্যন্ত প্রায় আমি মানুষের দুই লক্ষ টাকা পড়ছি কিস্তি, দুই লক্ষ টাকা পড়ছি।
বুঝছি
তারপরে আমি দেখি এবার যত মাস যাইতেছে তত আমার টাকা একের পর এক বড়াই লাগতেছে।
হুম
মানে আমি বেতন পাই যদি তিরিশ হাজার টাকা, আমার প্রায় বিশ পঁচিশ হাজার টাকা কিস্তি দিয়ে ভরা লাগতেছে।
বুঝছি বুঝছি
তারপর আমার লাস্টে তো আর কিছু থাকে না। তাহলে আমি এই জন্য চিন্তা করছি আমি চাকরি ছাড়িয়ে দিয়ে হয়তো একটা কাজ বাজ করবো, এই জন্য চাকরি দিয়ে আমার চলে গেছে আর বা ছাড়িয়ে দিছি, জায়গায় ওপি দেওয়ার কোনো টাকা পয়সা পাই না।
বুঝছি।
আর আমি বর্তমানে দিনমজুর হিসেবে কাজ করতেছি। আসলে কাজ করা খুবই কষ্ট, চাকরি পাওয়া বর্তমান সমাজে খুবই কষ্টকর। মানে সহজে চাইলেই মানুষ চাকরি বাধা পায় না।
চাকরি পায় না জি, এটা
আর আমরা হচ্ছি এমন একটা মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, মানে আমরা পারি না কারো কাছে যাইয়া হাত পাততে বা কারো কাছে ই করতে, এগুলো আমরা পারি না।
বুঝছি।
কিন্তু আমাদের মরণ একবারে মরণ।
মরণ
তারপরেও দেখা যায় হয়তো আমি এই যে রাত্রে অনেক পরিশ্রম করে কাজ করি যাতে মানুষ না দেয়, এরকম পরিশ্রম হ্যাঁ কাজ করি যাতে মানুষ কিছু মানুষ না দেয়।
না দেখে লুকায় করেন,
আর দেখলে তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কিছু আছে না, ভাই ব্রাদার আছে না, এরা দেখলে তো একটা স্যার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা চাকরি করছো, আরে এখন বর্তমানে তুই কি কাম করো, যেমন দুই একজনে কইয়েই দেয় মাঝে মধ্যে।
বুঝছি জি। যে বলবে যে এক সময় তুই ভালো জব করতি ব্যাংকে করছস, এখন তুই কি কাম করস? আসলে এ বলতে আমাদের সমাজে অনেক মানুষ আছে যে যে তোমার নিচু করে দেখবে, সরব নাই,
অনেক মানুষ আছে যে কিন্তু কাজ কাজ করলে শরম নাই, কাজ করলে শরম নাই, একমাত্র চুরি করলে শরম।
চুরি করলে সব।
কিন্তু মানুষ তো এটা বোঝে না, কারণ বাংলাদেশ এই সমাজের মানুষগুলো খুবই মানে নগণ্য মানুষ এরা।
বুঝছি বুঝছি
এরা এগুলো যদি বিপদ দেয় এরা বিপদ মনে করবে, এরা মনে করবে যে গাতায় পড়ছে আরো গাতায় আলায়, ঠিক আছে।
বুঝছি। আপনি যে আপনি ধরলেন কৃষি উন্নয়ন ব্যাংকে কাম করতে, আপনি ধরলেন কিস্তি অফিসার আসলে ধরলেন আপনি দিলেন বিভিন্ন বিভিন্ন গ্রামের মানুষ ব্যাংক থেকে লোন নিত, লোন নিত বলতে আপনি কি আবার টাকাটা প্রতি মাসে আপনি কি উঠায় আনা লাগতো, ওটা আপনার জব আছিল, বুঝছি।
হ্যাঁ,
তো ওটার মাঝে এখন তারা টাকা না দিতে পারলে আপনার চাকরি কেন যাইত
তারা আসতে পারে স্যার আমি এ মাসে কিস্তি দিতে পারবো না। অফিসে আইলে manager, R M, regional manager, G M, এরা সবাই ধরতো কিস্তি আনতে পারেন না। না একবার যাইতাম, তিনবার যাইতাম, চারবার যাইতাম, পাঁচবার যাইতাম সাথে সাথে স্যার নাই।
নাই?
এখন আপনি কেমনে আনতেন, মারিয়ে আনতেন নাকি?
তো তখন কি তখন আপনি বড় লাগতো,
আপনি কি তারা জবে দিয়ে আনতেন? তখন আমি নিজের গাড়ি দিয়ে তার কিস্তিটা দিয়ে দিতাম। দিতে পারছেন না স্যার আপনি দিয়ে দিন, আমি আগামী সপ্তাহে আমি দিয়ে দিব। আগামী সপ্তাহ তো দূরের কথা, মাসের ভিতরে এক কিস্তির খবর নাই, এক মাস যায় দুই মাস যায় কোনো খবর নাই, কিস্তি নাই।
বুঝছি বুঝছি। তখন আপনি দিন মজুরে কাম করেন বলতে কিতা কিতা কাম করেন যে তুই ফেন,
কি কথা? কাজ করি আমি যা পাই, মনে করেন এগুলো কাজ তো আর বিস্তারিত বলা যায় না। মনে করেন মারি কাম পাইলে মারি কাম করলাম, এই পানি করা পাইলে পাইলাম, গাড়ি চালাম সবাই পাইলে করলাম, চালাইলাম।
বুঝছি। কষ্ট নি ভাই এটা?
কষ্ট মানে কষ্ট ছাড়া কোনো কাজ আছে ভাই?
কষ্ট ছাড়া কোনো কাজ নাই, যে কোনো কাজ আমি এই যে কাজ করতেছি প্রচুর কষ্ট, প্রচুর।
বুঝছি। ওই যে ওটা দুঃখ লাগে না নিজে, আপনি এক সময় তো বালা কাম করতা, বালা একটা জব আছে,
না কষ্ট লাগে না। আমি চিন্তা করি মানুষ জিরো থেকে হিরো হওয়া সম্ভব, আমি এটা চিন্তা করি।
অসম্ভব।
আমার চাকরি গেছে না যায় চাকরি একটা, কিন্তু আমি আমি শিক্ষিত আছি, কোনো সমস্যা নাই, আমার কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই।
বুঝছি। আপনার বাড়ি কোন জায়গা?
হয়তো আমি এখন কাজ করতে পরিশ্রম করতেছি, পরিশ্রম হয়েছে স্বাভাবিকের চাবিকাঠি।
জি,
পরিশ্রম করলে আমি একসময় একসময় অনেক বড় পর্দায় যাইতে পারবো, আমার দীর্ঘ বিশ্বাস আছে।
আপনার বাড়ি কোথায় বলছিলেন?
বরিশাল
বরিশাল। বরিশাল দিয়ে কত বছর ধরে এখানে? সিলেটের বারো বছর ধরে সিলেটে।
এখানে বারো বছর।
আপনার কি যাওয়া হয় এই জায়গায়?
হুম যাই বরিশাল যাই।
হ্যাঁ। সেটা আপনার মা বাবা কি এখানে?
হুম এখানে আমার ওয়াইফ আছে, আমি আছি, আমার ছেলে আছে।
আর এখানে কাকে কাকে নিয়ে আছেন? বুঝছি। তো আপনার ফ্যামিলি কি তা আপনার উপরেই মানে চলে, যে আপনার মা বাপরেও আপনি এখান থেকে দেওয়া লাগে টাকা পয়সা?
অবশ্যই এই ছেলে বাবা নাই, মা আছে। মায়ের তো তার ছেলেরই দেখতে হবে, ছেলে ছাড়া কে দেখতো না।
বুঝছি। তো আপনার মার সাথে এখানে কে কে আছে?
আমরা দুই ভাই এক বোন, ছোট ভাই আছে, ছোট ভাই আছে, ছোট ভাই আছে, বোন আছে, তারাই দেয়।
ছোট ভাই আছে। বুঝছি। তো আপনার খুব কষ্টই যেতেছে ফ্যামিলি চালাতে।
কষ্ট ছাড়া তার কোনো সাথে নেই ভাই, কষ্ট করতে হবে,
আপনি তো একজন এডুকেশনাল হিসেবে স্টাডি করছেন, আপনি তো বুঝেন সব কিছু যে ওখানে এমন একটা যুগ আসলে বাংলাদেশেও তোমার যে কোনো জব লইতে হলে ঘুষ দিয়ে লওয়া লাগে, এটা আপনারা সকলেই জানেন।
ঘুষ ছাড়া কোনো চাকরি নেই।
আর ঘুষ ছাড়া কোনো চাকরি নাই। আর অনেক মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আছে যে বালা বালা মানে বালা লেখাপড়া করছে, তোমার জি মাস্টার পাস উনি, তখন আপনি বালা জব করতে পাইতেছেন না, ব্যাংকে আছে, ব্যাংকে চাকরি গেছে, আর বালা কোনো চাকরি পাইতেছেন না, কিসের জন্য পাইতেছেন না?
আমার তো ঘুষ দিয়ে চাকরি করা সম্ভব না, আমি তো মাস্টার্স পাস না, চাকরি পাইতে সার্টিফিকেট পুরাই লাভ হবে না, ওগুলো রাখতে লাভ নাই,
হম সার্টিফিকেটের কোনো মূল্য নাই, টাকা টাকা ছাড়া কিছু নাই, কারণ টাকাই দরকার।
ওগুলো মূল্য আছে।
বাংলাদেশের একটা সিচুয়েশন বালা পড়লেও তোমার কামায় না যদি বেশি টাকা লাগে না, তুই ফইরা কিছুই তো শুনছেন, যদি টাকা লাগে একটা পুলিশের চাকরিও লইতে গেলে ঘুষ দিলেও আছে, যে কোনো চাকরি। আমি দেখছি বাংলাদেশে অনেক চালু হয়েছে, মাঝখানে কতদিন আগে শুনছিলাম যে সার্টিফিকেট পর্যন্ত কিনা যায় টাকা দিয়ে, এটা চুরে ধরছে বাংলাদেশও।
হুম হুম
তো কিতা কইমু এখন তো বুঝতে পারলা যে একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে যখন মানে মাথার চাপ পড়ে যায় বা চাকরি হারাইয়া কত নিঃস্ব হয়ে যায়, ভাই কিন্তু ভিডিও থামাইছেন শর্মাইরা না, কারণ আমাদের সাথে মাইছেন যে ভিডিও করলে সমস্যা কিতা, কারণ আমি সমস্যার মাঝে পড়ছি, মানুষ মানুষের লাগি। ওখানে টাকাটা রাখুন ভাই, টাকাটা গুনুন
কেন ভাই? এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। এই টাকাটা ভাই আমি দিছি না ভাই, এই টাকাটা আপনারা দিছে নিলে গিয়া লন্ডনী প্রবাসী আনোয়ারা বিবি, তাই আমরা পেজও টাকা দিছিলা কইসলা দিতাম, তো তাইনের মেয়ে লাগি দোয়া আছেন, তাইনের মেয়ে লাগি দোয়া করবা ভাই। কারণ আমি ভিডিওটা খেলাই করলাম ভাই, কারণ আমার প্রুফ দেওয়া লাগবে, আমার পেজ যেটা আমি ফেসবুক পেজও আমি ভিডিও বানাই, কন্টেন্ট এটা আমি বানাই সবসময়, আমি ইলাখান টাকা দেখাই দিলাই, কারণ অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যে টাকা তোমার দিয়ে তারা টাকা মাই দেখাই দেন, কিন্তু আমার ভিডিও প্রমাণ সহকারে আমি দেওয়া লাগে, বুঝছি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি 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 ভাই, জি ভাই, সমস্যা নাই ভাই।
তারা লাগি দেওয়া করবা ভাই।
আপনার জন্য ভালোবাসি, তাদের জন্য ভালোবাসা আছে, তাদেরকে আল্লাহ জানি সব দিক দিয়ে সুস্থ রাখে এবং ভালো রাখে।
আর বুঝছি
আল্লাহর কাছে এটাই দোয়া করবো আমি। আসসালামু আলাইকুম ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাই, তো ভালো থাকুন ভাই, অসংখ্য।